আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ডেক্সপোটেন প্লাস অ্যান্টিটাসিভ এর মধ্যে যে তিনটি উপাদান রয়েছে, একটি উপাদান সম্পর্কে জানিয়েছি এর কাজ কি। বিশেষ করে যে তিনটি উপাদান রয়েছে, এক নম্বর উপাদান হচ্ছে ডেক্সট্রোমেথরফ্যান হাইড্রোব্রোমাইড, দুই নম্বর হচ্ছে ফেনাইলএফ্রিন হাইড্রোক্লোরাইড এবং তিন নম্বর উপাদান হচ্ছে ট্রাইপ্রোলিডিন হাইড্রোক্লোরাইড। আজকে আপনাদের জানাবো দুই নম্বর উপাদানটি হচ্ছে ফেনাইলএফ্রিন হাইড্রোক্লোরাইড। এটি মূলত কাজ কি? তার আগে জানিয়ে রাখি, এই সিরাপটি শুকনো কাশি দূর করতে বেশ কার্যকর। চলুন জানা যাক, দুই নম্বর উপাদান হচ্ছে ফেনাইলএফ্রিন হাইড্রোক্লোরাইড। এটির কাজ কি? যাদের নাক বন্ধ হয়, নাক বন্ধ কমায়, নাকের ভিতরে রক্তনালী সংকুচিত করে সর্দি, ঠান্ডা, সাইনাসের চাপ কমাতে সাহায্য করে। খেয়াল রাখবেন, উচ্চ রক্তচাপ, হার্ট রোগীদের সতর্ক থাকতে হয়, হৃদস্পন্দন বাড়তে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।